সালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দোয়া করি সবসময় ভালো থাকেন। একটা ভিডিও দেখাই দিছি, আগে ভিডিওটা দেখেন, তারপর কিছু কথা বলতেছি। চলুন ভিডিওটা দেখে আসি।
যে পর্যন্ত না পাবো, সেই পর্যন্ত এই রাস্তা আমরা ছাড়বো না। এখান থেকে।
যাই হোক, ভিডিওটা দেখছেন, মানে এই যে মানুষগুলো দেখছেন আনসার বাহিনী, আনসার বাহিনীর ভিতরে অন্য মানুষও আছে, এদের সাথে যৌথ হয়ে এগুলো করতেছে। তো তাদের বিবেক বুদ্ধি কতটুকু লোপ পাইছে, তাদের বিবেক বুদ্ধি কোথায় দিকে দাঁড়াইছে, তাদের মন মানসিকতা কেমন, আপনি চিন্তা করতে পারবেন না। বর্তমানে সারা বাংলাদেশে মানুষের বন্যায় অবস্থা খারাপ, কোথায় তারা গিয়ে মানুষকে সহযোগিতা করবো, মানুষকে মানে সাহায্য করবো, তা না করে তারা এখানে এসে আন্দোলন করতেছে। কত বড় বিবেকহীন মানুষ, এরা বলে শিক্ষিত মানুষ। আজকে এত বছর ধরে তাদের মুখে দিয়ে কথা ফুটে নাই, আজকে এত বছর ধরে তাদের মুখে কথা ফুটে নাই। সরকার চেঞ্জ না হইতে হইতেই এখন তাদের মুখে দিয়ে অনেক ধরনের সুর বার হইতেছে, কথা বার হইতেছে, তারা কথা বলার সাহস পাইতেছে। এতদিন তাদের মুখে কলা দিয়ে বসে হয়েছে। সারা বাংলাদেশের মানুষের কী অবস্থা সেগুলো না দেখে আপনাদের আন্দোলন নিয়ে পড়ে আছেন। আন্দোলন করছেন ভালো কথা, আপনাদের দাবি আছে তাও মানলাম, দাবিটা আপনারা উপস্থাপন করেন। এটা যখন একটু এখন বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি একটু ঠান্ডা হলে তারপর এই আপনারা আন্দোলন করতে নামেন, এ বিষয়ে কথা বলেন। আপনাদের এখনই কেন করতে হবে এগুলো? বর্তমানে কি অবস্থা আপনাকে চোখে দেখেন না? হ্যাঁ, আপনাদের কি ফ্যামিলি নাই? আপনারা কি মঙ্গল গ্রহ থেকে আসছেন এখানে বাংলাদেশে? আপনাদের একটা বার চিন্তা করা দরকার ছিল, ঠিক আছে আমাদের দাবি দরকার আছে, আমরা এগুলা যখন পরিস্থিতি মানে শান্ত হবে তখন আমরা এগুলো উপস্থাপন করবো বা আমরা এগুলো সরকারের সামনে তুলে দেবো, ওকে। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি বাংলাদেশে, এগুলো আপনাদের চোখে পড়তেছে না। আপনারা তো বিবেক বুদ্ধি হয়ে গেছেন, মনে করেন বিবেকহীন হয়ে গেছেন, বুঝছেন? মনুষ্যত্ব নেই আপনাদের ভিতরে। আপনাদেরকে আনসার বলতেও খারাপ লাগতেছে, অন্য কিছু বলতে মন চাইতেছে কিন্তু বলতে পারতেছি না।